এই হচ্ছে মাউন্ট ফুজির ভিউ পয়েন্ট। হ্যাঁ, মাউন্ট ফুজিকে দেখা যাচ্ছে না, একদম মেঘে ঢেকে গেল। আজ সকালেও খুব সুন্দর রোদ ঝলমলে দিন ছিল, কিন্তু এই উচ্চতায় এসে দেখলাম মেঘ ভেসে বেড়াচ্ছে। ফলে মাউন্ট ফুজির যে বরফে ঢাকা যে টুপির মতো যে অবস্থানটা, সেটা দেখা গেল না। ঠিক আছে, এগুলো হয়, কিছু করার থাকে না। কিন্তু এই উচ্চতায় দাঁড়িয়ে যে সৌন্দর্য দেখলাম, অসাধারণ, অসাধারণ। তার চারপাশ, নিচে একটা মেডো দেখা যাচ্ছে, কি অপূর্ব এই চারপাশ। দুরন্ত হাওয়া, নিজেকে সামলে রাখা যাচ্ছে না, টুপি মাফলার উড়ে উড়ে যাচ্ছে বারবার, হাত কাঁপছে, মোবাইল ধরে রাখতে পারছি না। প্রবল হাওয়া বইছে, ঠান্ডা হাওয়া। এক অসাধারণ অভিজ্ঞতা আজকে হলো জাপানে এসে। আজকের এই অভিজ্ঞতা অনন্য, অসাধারণ। আবার হাওয়া বইছে, প্রবল হাওয়া, প্রবল হাওয়া। আমি ক্যামেরা ধরে রাখতে পারছি না, টুপি উড়ে যাচ্ছে। অসম্ভব, অসম্ভব সুন্দর এই অভিজ্ঞতা।